সবাই এমনভাবে পিৎজা খাচ্ছিল মনে হচ্ছিল পৃথিবীর শেষ সুখ যদি কিছু থাকে সেটা হচ্ছে এই কামড়। স্টুডিওতে গিয়ে আমরা প্ল্যান করে রেখেছিলাম শো শেষ করে আজকে পিৎজা পার্টি করবো। তো যেমন ভাবনা তেমন কাজ, আমাদের পিৎজা চলে এসেছে। পিৎজা একটা একটা করে ভাগ করা হচ্ছিল। এদিকে বড় বড় স্লাইস আর গলে পড়া চিজ দেখে মনটা একবারে আনন্দে নেচে উঠলো। শুরু হয়ে গেল পিৎজা ভাগাভাগি, সবাই ছবি তুলে ভিডিও করে সুন্দর মুহূর্তটাকে ক্যামেরা বন্দি। আমরা টিম মেম্বাররা যখনই একসাথে থাকি অনেক মজা মাস্তি করে অনেক ভালো একটা সময় কাটাই। সবসময় শো শেষ করে আমরা নিজেদেরকে সময় দিই, নিজেরা নিজেরা অনেক রকমের পার্টি করি, খাওয়া দাওয়া করি। তো আজকে তোমাদেরকে পিৎজা পার্টির ভিডিওটা দেখাচ্ছিলাম। এদিকে তমা আপু দেখো একটা প্যাকেট একাই নিয়ে নিয়েছে, সে বলছে এখান থেকে কাউকে ভাগ দিবে না, সে একটা পিৎজা একাই খেয়ে ফেলবে। তো এটা নিয়ে হচ্ছে সবাই ভিডিও করতেছিল আর অনেক মজা মাস্তি করতেছিল। যাই হোক, এখন খাবার পালা। বড় বড় স্লাইস থেকে আমি একটা স্লাইস তুলে নেওয়ার চেষ্টা করলাম। আর এখানে দেখো ছিল রেড সস, হোয়াইট সস। পিৎজার জন্ম কিন্তু আজকের না, এটা অনেক পুরনো কাহিনী। পিৎজার প্রথম উৎপত্তি হয়েছিল কিন্তু ইতালিতে। তখনকার সময় গরিব মানুষেরা রুটির উপরে অলিভ অয়েল এবং টমেটো আর পনির দিয়ে খেত। বাংলাদেশে বা ভারতে পিৎজা মূলত 1990 সালের পর থেকে জনপ্রিয় হতে শুরু করে, বিশেষ করে যখন বড় বড় রেস্টুরেন্টগুলো আসা শুরু করে ঠিক তখন থেকে। আর এখন তো কোনো কথাই নেই, খুশি হই বা মন খারাপ হই একটাই সমাধান, চলো পিৎজা খাই। তমাপু কিন্তু ডায়েটে আছে, বাট গলানো চিজ, ঝাঁঝালো মশলা, এত সুন্দর পিৎজা দেখে কিন্তু আপু ডায়েটের কথা একদম ভুলেই গেল, একাই একটা পিৎজা নিয়ে নিল। আর একটা বিষয় হলো, আমি যখনই ভিডিও আপলোড করি তোমরা শুধু কমেন্ট করো তমাপুর হাজবেন্ডকে দেখতে চাই, তার হাজবেন্ডকে একটু দেখান। তো চলো তোমাদের কাছকে দেখাই দিই। এই হচ্ছে তমাপুর হাজবেন্ড, যে চশমা পরা যে ভাইয়াটা আছে রবি ভাইয়া, ইনি হচ্ছে তমাপুর হাজবেন্ড। তোমরা খুব ভালোভাবে দেখে নাও, ঠিক আছে? আর কখনো কমেন্ট করে জিজ্ঞেস করবা না। আর এদিকে দেখো এখানে আমাকে একটু আমি দেখাই নিচ্ছিলাম ব্যাক ক্যামেরা দিয়ে। আর ওইদিকে হচ্ছে সবাই খুব মজা মাস্তি করে খাচ্ছিল। পেট ভরে খাওয়া আর মন ভরে হেসে ফেলার পরে টের পেলাম এমন দিনগুলো আসলে জীবনে আসলেই আনন্দ। হুটহাট করে আমরা যা মন চায় তা প্ল্যান করে ফেলি, খুব মজা মাস্তি করি, খুব ভালো সময় কাটাই একসাথে। জীবনে আমরা কত কিছু নিয়ে ব্যস্ত থাকি, প্রতিদিনই জীবন থেকে চলে যায়, কিন্তু কিছু কিছু মুহূর্ত থেকে যাওয়ার মতো। তাই এখনই ফোনটা হাতে নাও আর তোমার প্রিয়জনকে মেসেজ করো, চলো পিৎজা খেয়ে আসি। তুমি কার সাথে পিৎজা খেতে চাও অবশ্যই কমেন্টে বলে যাবা। Thank you.